আধমরা করে ফেলাইছে তো, দেখতেছ না আধমরা করে ফেলছে সাপে, আধমরা করে ফেলছে, দেখছো ওর অবস্থা শেষ। ওই দেখো সাদা হয়ে গেছে একবারে, ওই দেখো।
একদম ফেলনা হয়ে গেছে, সাদাই তোর পিছে তো সাদাই থাকবে।
হুম,
তো সাদা।
কামড় দিছে নাকি এটা রে?
না ও কামড় করতে পারতো না, ও আজ মরা করে ফেলবি ও। কই দেখো নিয়ে
ও মা, ও মা,
আশ্রয় বাশ্রয়ে
খেলে আশ্রয়ে
আরিশের আপুর ক্যামেরা অ্যাকশন দেখে ওরা আরো বেশি সাহস পেয়ে গেছে। ওই যে আরেকটা আসতেছে, যে আরেকটা আসতেছে।
হ্যাঁ জিওগ্রাফি।
আসো আসো আসো, দেখো এটা কি করে দেখিস, এটা মালা গলাইতেছে কিটা।
তুমি বেশি শক্তিশালী আসো। জিওগ্রাফি।
আয়
বাচ্চাটা একটু একটু ভয় পায় বুঝছো, দূর থেকে দেখে।
ওই দেখো না আজ মরা করেছে তো লড়বেরই পারতেছে না সাপ,
ওইটাই তো করছিল খালামণি, এত বড়।
হুম
আজ মরা করেছে লড়বেরই পারতেছে না সাপ।
হুম
ও কালোটা আম্মু আম্মু এদিকে আসতেছে,
আর রঙে আর ও আসতে পারবি না নে।
খালামণি এদিকে আসতেছে।
ও আল্লাহ,
আম্মু তুমি তুমি থাকো এখানে, কোলে নিয়ে বসে থাকো।
এই ধর এসে,
বিড়ালটারে কামড় দিছে নাকি?
না
ধর ধর, মার মার।
আমার গায়ের মধ্যে
ওই দেখো ও জীবনে লিয়ে পারতে না।
খেলতেছে ওর সাথে।
তুমি করছো আধ মরা হয়েছে, ও আধ মরা হয়েছে না।
ওই দেখ একটা ইটলি আনি মাথা কর দিই পারি,
না, ওরাই মারে কাপড়, ওরাই মারবে।
ওকলি খেলে
এত খেলা লাগবে না, ওকে মেরে ফেলো।
মারবি নি লাস্টে, লাস্টে মারবি নি। দেখ না লেজ ধরে।
গায়ের মধ্যে চুল কাটছে
আমার কি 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 করতেছে শরীরের মধ্যে।
আর রোজা
আরিশ, আরিশ বাবা, আরিশ সাপ ধরতে নি,
না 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 ডাকে গাছের মধ্যে ফেলে দিছে, এত গাধা কেন? মা যেভাবে যেভাবে করতেছে বাচ্চা এভাবে
ট্রেনিং নিতেছে সাপ মারার। হ্যাঁ, সে তো পুরো মানে সাপ মারার প্রপার ট্রেনিংটা
হুম
হয় হয় নো
নিতেছে।
বাবা,
মামা কোথা থেকে আসছে?
নেওয়ের মাম্মা, নেওয়ের মাম্মা ট্রেনিং দিচ্ছে।
ও মাম্মা ওরা গাছে খালামা ওখানে খাচ্ছে কুড়ায় কুড়ায়।
নাও।
আরিশ কি কয়, হিস নেও নিয়াম নিয়াম
হুম,
নিয়াম করে খাচ্ছে, আম করে খাচ্ছে,
সে তো এটা যদি কামড় দেয় না কেউ রে, শেষ। ইস,
এই সাপের একটু বিষ বেশি।
নেও খাচ্ছে।
হ্যাঁ, এটা বিষাক্ত শুনলাম
একদিন আমি এই জায়গায় বসে আছি, আমি এই জায়গায় বসে আছি, ওই দিক থেকে এই পর্যন্ত চলে আসছে, সেটা বড়, এই এই এরই মা হবে হয়তো।
সাপ। হুম, কোন দিন বাবা এটা? ওই এদিকে সাপ তো অনেক বেশি, তাহলে বোঝা যাচ্ছে। আমি যে রাত্রে আসি, এটা আমার জন্য লাইফ রিস্ক মনে হয়।
আমি আবার ঘরের দিকে উঠে আসতেছে, ঘরের দিকে উঠে আসতেছে, আমি আবার হুস হুস, তারপর ঘুরে হয়তো চলে গেল।
আসলে ফাইনালি মারছি নি।
না না মারছে না।
ওই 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 ওই
মুখের মধ্যে।
না নিয়ে এমনি এমনি হাঁপাচ্ছে।
এই যে এই যে পায়ের নিচে, এই যে দেখো সে তো ক্যামেরাতে দেখো
সাপ সবাইকে কামড়ায় না। মানুষ প্রবাদ আছে না, প্রবাদ কি আছে জানো? বাঘের দেখা সাপের লেখা।
হুম
বাঘের দেখা সাপের লেখা, মানে বাঘ যদি দেখে সে মানুষের বাঁচে না, মেরে ফেলে।
হুম
আর সাপের লেখা মানে যার যার সাপের কামড় লেখা আছে ঠিক সেই তাকেই কামড়াবে, তাছাড়া অন্য কাউকে কামড়াবে না।
হুম
বছরে সাপ কতটি বাচ্চা জন্ম দেয়? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার বাচ্চা বাচ্চা জন্ম দেয়
নুডলসের মতো সে তো।
কি
কার মধ্যে
নুডলস এর মতো।
কি এটা নিবা?
এ লই যা লই যা, এইখানে কি
আবার আসতেছে।
এটা মরেও না, এটারও তো জান শক্ত।
জান শক্ত। মেহমান আসবে পাশে,
এই সাপই, এই সাপগুলো এই সাপগুলো হওয়ার কারণ আছে।
এগুলো বিষাক্ত না বাবা?
হ্যাঁ,
বিষাক্ত সাপ
এর খুব একটা বিষাক্ত না মনে হয়।
মরে যাব না কামড় দিলে।
তো এগুলো এগুলো হওয়ার কারণ হচ্ছে কি, এই যে আমরা বাইরে থেকে মাটি নিয়ে এসে ঘর বানাইছি, ওই মাটির সাথে আছে।
হুম
ছোট ছিল মনে হয়, বড় হয়ে। হ্যাঁ।
ফোন বাজে।
সে তো রে, এটা তো লাগে কিতে সাপ না রে, এটা বিষাক্ত, মারাত না না মারাত্মক বিষাক্ত সাপ।
এটা অ্যানাকোন্ডা, কিন্তু দাগ দাগ আছে।
ও বুঝছো নি এটা কোনটা?
হুম।
ওই যে গুল গুল যে দেখো, না রাসেল ভাইপার সে তো।
ভাইপার না, রাসেলস ভাইপার তো সবুজ কালার।